হ্যাঁ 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 হ্যাঁ, এই হাঁস পাখির খাদ্য দিয়েছে, মরিয়ে গেলাম, আর জ্বালাতন সহ্য হয় না। তাহলে পাগল কত খাতেই পারে।
অবস্থা দিন কাল আপাতত ভালোই যাচ্ছে, কি যাবে। কি বাটন চা কিরাম আছো?
হ্যাঁ ভালো, তোমরা কোনায় থাকো?
ওই তো চাচা থাকি তো ঢাকায়, ছোটখাটো একটা কোম্পানির চাকরি করি।
ও যাক বেশ ভালো, তাহলে চাকরি করার তো খুবই ভালো কথা। তাহলে কোনো চাকরি বাকরি করে জীবন ভালো করে চালাও।
হয় চাচা, চাকরি বাকরি করা ছাড়া কি করবো চাচা, মাঠে মাঠে কাজ মাজ করা যায় না, চাকরি বাকরি করতে হবে।
হুম, না ঠিক আছে, চাকরি বাকরি করো, চাকরি করা ভালো।
হ্যাঁ চাচা,
শিক্ষিত হয়েছো এখন, চাকরি বাকরি করে করেই খাও ভালো। মানে মাঠে কাজ কাম তো আর করা যায় না।
চাচা তাহলে ভালো থেকে চলে গেলাম।
আচ্ছা তাহলে তোমরা ভালো থাকো, তোমরা ভালো থেকে সুখী শান্তিতে থাকো, চাকরি বাকরি করে খাও।
আচ্ছা আচ্ছা। কিরে বন্ধু কিরাম আছিস?
হ্যাঁ বন্ধু ভালো আছি।
বন্ধু কি অবস্থা? কি অবস্থা? মেলা দিন পরে যে সবার সাথে দেখা সাক্ষাৎ হলো।
বন্ধু কোনে গে রে?
হ্যাঁ বন্ধু থাকি তো ঢাকায়।
বন্ধু ভাই
বসটি যখন গলি বন্ধু তাহলে এটা বিড়ি দে।
বন্ধু বিড়ি তো নেই, সিগারেট আছে।
তাহলে ওর একটা সিগারেট দে।
নে, মেলা দিন পরে আলি তো একটা সিগারেটই ধরা।
এক জায়গায় হয়েছি, আজকে রাতে একটা পিকনিক করি।
তাহলে আজকে রাত্রে একটা পিকনিক
আজকে রাত্রে পিকনিক করতে হবে।
আজ রাতে একটা পিকনিক করতে হবে।
আচ্ছা ঠিক আছে তাহলে, আচ্ছা ঠিক আছে।
পিকনিক তো করবি, আমার কাছে টাকা নেই।
আমার কাছে তো বন্ধু টাকা নেই।
আমারও তো একই অবস্থা।
একই অবস্থা, তাহলে বাড়িতে দেখি ম্যানেজ টেনেজ করতে পারি নাই। তাহলে চল সব বাড়িতে, টাকা পয়সার ম্যানেজ হয় নাই দেখি।
হ্যাঁ চল
চল চল চল চল চল।
ও আব্বা, ও এই কি রে, কি করছিস? কি রে, কি করছিস? হ্যাঁ, কি করছিস?
বন্ধুরা লাগেছে, আমার দুশো টাকা দিতে হবে, পিকনিক করবো।
হুম, কাজ করা নেই, কাম করা নেই, আসে টাকা দাও, টাকা দাও, টাকা কিছু দেয় আসে? হ্যাঁ, টাকা কোনটা আসে? টাকা ইনকাম করতে হয়।
আব্বা টাকা দিলে দিবা না?
কই রে? এ মাসে মুকুটা কই রে?
বাড়ি যেতে টাকা পয়সার কোনো ম্যানেজ করতে পারলাম না, তা তোর কি অবস্থা?
আমাদেরও তো সেই একই অবস্থা।
একই অবস্থা।
আমি তো বাড়িতে টাকা ছিলাম, তা আব্বা হয়তো মুখে দাবর দিয়েছে।
দে সরে যাতে বসি দে।
যা হওয়ার হয়ে গেছে, আমার মাথায় আইডিয়াটা আছে।
কি আইডিয়া তাহলে কোয়া?
পিকনিক আমাকে করতেই হবে। আর আজ আসছিলাম, ওই সময় দেখলাম ওই কিপটে হোটেলে অনেক হাঁস মুরগি।
আমি দেখিলাম আসার সময় মেলা হাঁস মুরগি বা কিপটে বাটলি।
ও যে কিপটে, তাহলে ওত্তায় ঝাড়টি হবে। তাই থাকলো রাত দশটার সময় স্কুল বিল্টি সব উপস্থিত হয়ে।
আচ্ছা সবাই
তাহলে চলে যায় সব।
পরিকল্পনা তো করা হইলো, রাত দশটা তো বাজেই গেল, তা কি দেখি করে কিপটে বাটলির চুরি করতে হবে, তা তো সে কিছু করা হইলো না। সে আকাশই তো নেই, আকাশ না থাকলে হবেন কি করে কারণ সে আকাশ কথা কইলো তো সে আকাশ এখন আর নেই। রাতে যে দশটা বেজে গেল।
সে আকাশের কথা কথা হয়ে সে আকাশ চলে গেছে।
বুধা এসে কখন থেকে বসে রয়েছি, বিড়ি এক মুঠ ঠাপাই দিলাম, তোর কোথায় এখন দেরি হয়েছে?
আসবো তো, বাড়ির লোক কেউ ঘুমাইলো না, তাই তো দেরি হয়ে গেছে।
এখন যা এসে হোক, আর বেশি কথা কার দরকার, রাত দশটার বেশি অলরেডি বেশি বেজে গেছে। এখন চুরি করতে হবে, তা দেখলাম তো মেলা দেখলাম আমরা লোক তো মেলা, তা কয়টা চুরি করবি?
আচ্ছা লোক তো মেলা ঠিক, তাহলে সব দুটোই চুরি করবো।
ওসব কোনো কথা হবে না, চুরি তো চুরি, একটা চুরি করলেও চুরি, দুটো চুরি করলেও চুরি, ঘর ধরে চুরি করতে হবে।
হ্যাঁ বন্ধু ঠিক কথাই গিয়েছে।
ও যে গিফটের কিপটে।
হ্যাঁ কিপটে ওটা যে ভাত ধরে ঠাকাচ্ছে।
চল, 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 চল।
বললাম কথা কইছি।
এবার তুমি ঘরের হনে যা, আর একজন রাস্তার হনে যা। যা যা দুজন চলে যা।